এখানে দেখতে পাচ্ছি মেয়ে ছেলের পোশাক পরে বসে আছে, দাঁড়িয়ে আছে। মানে, হ ভাই, এগুলো ভিডিও করতেছি। কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
এখন যে ক্লিপটা আপনারা দেখলেন, এটা হচ্ছে এই যে কয়েকদিন আগে যে সব মানে বাইরে আন্দোলন করলো, মানে ছেলে মেয়ে হইতে চায়, মেয়ে ছেলে হইতে চায়, ওইরকম পার্টি হইতে পারে, হইতে পারে না, আমি 100% শিওর। মেয়ে হয়ে ছেলে সেজে ছেলেদের সাথে থাকতে চায়, নাউজুবিল্লাহ। আমরা যাচ্ছি আর একটু ভিতরে, ভিতরের দৃশ্যটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন, আপনার পরিচিত কোনো বোন অথবা আপনার পরিচিত কোনো ভাবি অথবা আপনার পরিচিত কারো শালি আছে কিনা, কারো হাত ধরে ঘুরতেছে কিনা দেখেন। না, এখানে দেখতে পাচ্ছি ওনার মা আছে মনে হয়, সাথে মা এবং বাবা। অনেকেই ঘুরতে আসেন মা বাবার সাথে। এখানে দেখতে পাচ্ছি কিছু, এখানে কোনো কিছু বলবো না, আপনারাই বুঝে নিন। আবার এখানে দেখতে পাচ্ছি টিকটক পার্টি, যেটাকে হচ্ছে টিকটক পার্টি, টিকটক পার্টি। ওমা, কি করে এটা? TikTok party. ওগুলোকে ধরে আগে কুত্তা পিটানি পিটাইতে হবে, ওগুলোকে ধরে আগে কুত্তা পিটানি পিটাইতে হবে। তারপর দেখেন গাছের তলে একটু জাস্ট একটু জুম বাড়িয়ে দিলাম। এদিকে দেখাচ্ছি, ওগুলোকে ধরে আগে কুত্তা নামক বেহায়াপনা অ্যান্টিভাইরাস, বাজে ভাইরাস আমাদের দেশে ছড়াচ্ছে। এখানে প্রত্যেকটা গাছের আড়ালে আড়ালে দেখতে পাচ্ছি, মানে দেখেন এগুলো কি, প্রত্যেকটা গাছের আড়ালে আড়ালে এগুলো কি। অনেকেই আছে ক্যামেরা দেখলে মুখ লুকিয়ে ফেলে, কারণ যার মনে সন্দেহ থাকবে, যার মনে ভয় থাকবে, যার মনে খারাপই থাকবে, সে অবশ্যই নিজেকে গোপন করার চেষ্টা করবে। আমি আরও ভিতরে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি সব জায়গায় জুম বাড়ি দিয়ে দেখানো যাচ্ছে না, কারণ অনেক ভিতরে ভিতরে। আমি এখানে ভিডিও এটা স্টপ করলাম, আরও সামনে যাচ্ছি, সামনে গিয়ে আবার নতুন করে ভিডিও চালু করব। আসসালামু আলাইকুম।